ঢাকা মিরপুর এক নাম্বার আমাদের স্ক্রিনে দুইটা তিনটা নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে আপনি এরা কল দিয়ে গাড়ির দাম সহ বিস্তারিত জানতে পারবেন আর এখনই আমাদের মিরপুর মোটরসের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে তো ইনশাল্লাহ আমরা আজকে নিয়ে আসলাম ঢাকা মেট্রো সিরিয়ালের শূন্য আট ছয় আট এই গাড়িটি বিশ সালে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি একদম অরিজিনাল রঙ ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা অনেক জায়গায় গাড়ি খুঁজেও গাড়ি পছন্দ করতে পারতাছেন না আপনার মন মতো হচ্ছে না তারা চলে আসবেন আমাদের এখানে যারা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন দেখেন চালাই খাওয়ার জন্য ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে তো গাড়িটি আমরা তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইজ চাচ্ছি তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইজ চাচ্ছি আমাদের এখানে আসলে কথা বলার সুযোগ আছে অরিজিনাল রং ইঞ্জিন আনটাস বডি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে করা আছে চাকা সাত পঞ্চাশ ষোলো লাগানো আছে চাকাগুলো সাত পঞ্চাশ ষোলো সাইজ লাগানো আছে ছয়টা চাকায় ফ্রেশ ভালো কন্ডিশনে আছে খোলা না লাগানো তো চালা খাওয়ার জন্য যারা ভালো মানের গাড়ি আর এখানে আছে আমাদের একটি ঢাকা মেট্রো ডেত্রিশ চুয়ান্ন বাইশ সালের গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা অরিজিনাল রং ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন চোদ্দ ফিট একটি গাড়ি গাড়িটি চোদ্দো ফিট একটি গাড়ি আর এটা বারো ফিট পনেরোশো কেজির গাড়ি তো এখানে অসংখ্য গাড়ি আছে আরেকটি গাড়ি আছে বারো ফিটের গাড়ি এই গাড়িটি আমরা সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি আসলে উনিশ বিশ করে নিতে পারবেন তো এখানে আরেকটি চোদ্দো ফিট গাড়ি আছে বারো লাখ টাকা দাম এটাও আসলে কম বেশ করে দেওয়া যাবে ডালা বডি একদম বারো আছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন নিয়ে চালায় খাবেন টিপ মারার জন্য আপনার বডিতে কোনো গাছ নেই চাকা টাকা কিছু কিনতে হবে না নিবেন আর চালাবেন তারা চলে আসবেন আমাদের এখানে আর এখানে যে ঢাকার বডি বানানো একটি গাড়ি সিভিল শু গাড়ি তিন মাসের জন্য বাইশ সাল পায় না একুশের নয় মাসের গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি তো যারা বারো ফিট গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এখানে আর চোদ্দো ফিট গাড়ি আছে দুইটা বারো ফিটের আছে চারটা অরিজিনাল রং ইঞ্জিন আনটাস ফ্রেশ কন্ডিশনের ভালো ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এখানে কথা কাজে মিল পাবেন যেমন বলতেছি গাড়িতে এমন কন্ডিশনই পাবেন সামনে আসলে সেম পাবেন দেখেন অসংখ্য গাড়ি আছে তো চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর স্ক্রিনেতে ও কল কাল দিয়ে